আমার ভাই ও বোনেরা এবং দিদিরা ও মুরব্বী যারা আছেন সকলকে আসসালামু আলাইকুম, নমস্কার। আজকে আমি অত্যন্ত সৌভাগ্যবান যে এই মাঠে আর একবার আসার সুযোগ হয়েছে। আপনাদের এখানে আমি এর আগেও কিছুদিন আগে এসেছিলাম, আপনারা এইভাবেই আমি আপনাদেরকে পেয়েছি এবং আপনাদের সাথে আমার মত বিনিময় হয়েছে। আজকে আমরা দাঁড়িয়েছি, ওই দিন ছিল আমাদের পরিচিতি সভা, আজকে এসেছি আমরা একটা ইলেকশন করার জন্য। আগামী বারো তারিখে আমাদের একটা ইলেকশন হবে। এই ইলেকশন আমার দলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলতে চাই একটি কথা। আপনারা জানেন আমার মা বাবা অনেক আগেই মারা গেছে, কিন্তু আমি এতিম হয়েছি মাত্র কদিন আগে। আমার নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি মায়ের মতো, যিনি আমাকে আঁচল দিয়ে ঢাকলে রেখেছেন এত বছর, উনি মৃত্যুর আগেও আমাকে দিয়ে গেছেন নমিনেশন। এই উজিরপুরে তিনবার নমিনেশন দিয়েছেন আবার bnp. bnp দুই হাজার আট সনে আমাকে নমিনেশন দিয়েছেন, দুই হাজার আঠারো সনে নমিনেশন দিয়েছেন এবং দুই হাজার ছাব্বিশের নমিনেশন ম্যাডাম খালেদা জিয়া দিয়ে গেছেন। কাজেই আমার বাকি জীবন আমি এই দলের যা উৎসর্গ করে দিয়েছি। এই দলের কাছে আর কিছু চাওয়ার নাই আমার। আমি এই দলের মা বোন যারা আছেন সকলকে বলি, এই দলে যা আমাকে দিছে তার ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। আপনারা সেই মায়ের, আমার মা চলে গেলেন, সেই মায়ের জন্য আপনারা দোয়া করেন, সেই মায়ের দেওয়া শেষ, সেই মায়ের দেওয়া সেই যে আমাকে যে কাজটি দিয়ে গেছেন যে করার জন্য, সেই কাজটি করার সুযোগ যদি আপনারা সবাই দেন, আমাকে যদি আপনারা সেই বিএনপিকে ভোট দিয়ে যদি একবার নির্বাচিত করতে পারেন, আপনাদেরকে ওয়াদা করতে পারি আমার একটি অপকর্ম আমার দ্বারা হবে না। এবং আপনাদের প্রতিটি লোকের যত কাজ আছে ইনশাল্লাহ আপনাদের বাড়ি গিয়ে করে দিয়ে আসবেন ইনশাল্লাহ। আপনারা বিগত দিনে আমি নেতা খুঁজেছি, অনেক নেতা পাইনি, আগামীতেও নেতা পাবো কিনা জানি না। আমাদের এলাকায় নেতৃত্ব দিতে হবে। আপনারা যারা নেতা ভোটার আছেন এখানে, আপনাদেরকে একটা কথা বলি, নেতা কোনো সময় খারাপ হয় না, খারাপ কিন্তু আপনারা। কথাটা খারাপ লাগছে? কেন লাগে নাই? আপনারা নেতাকে খারাপ করে ফেলেন। আপনার কাছে আমি ভোট চাইতেছি, আমাকে নেতৃত্ব দেওয়ার পরে আপনারা আমার বাড়িতে আম নিয়ে যাবেন, কাঁঠাল নিয়ে যাবেন, মরিচ নিয়ে যাবেন, পয়সা নিয়ে যাবেন, আমার এই করে আমাকে নষ্ট করে দেবেন। আপনারা কেন যান নেতার কাছে? কেন যাবেন নেতার বাড়ি? কেন যাবেন? আপনার ভোট নিয়ে আমি জয়যুক্ত হব, আমার দায়িত্ব হবে আপনার বাড়ি গিয়ে আপনার কথা শোনার।
দাঁড়িয়ে আপনি বসে বসে কথা বলবেন, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনবো। আমার কোনো চামচা নাই, চামচা বোঝেন তো, আমার কোনো চামচা নাই। আপনাদের যার যা বলার সরাসরি আমাকে বলবেন। আমার কথা বলে যদি কেউ কোথাও চাঁদাবাজি করে, কেউ কোথাও বলে যে আমি ভাইয়ের লোক, ওইখানে বাইন্দে আমার খবর দেবেন। বিগত দিনে নেতারা যারা নেতা হয়েছে, যারা নেতৃত্ব দিয়েছে আমাদের দেশে, তাদেরকে কিন্তু আপনারা অনেক জানেন যে তাদের কিছু ছিল না। আমি বক্তৃতায় বলেছি যে নেতাকে আমি টাকা ধার দিয়েছি, সে ধার শোধ হয় না আজকেও, কিন্তু তার ক্যানাডায় দুইটা বাড়ি হয়েছে। সে টাকা কার? আপনাদের টাকা, আপনার টাকা। যদি রাস্তার কাজ ঠিক মতো হয়, তাহলে যদি আপনি যদি ঘুষ না খাই তাহলে রাস্তার কাজ সুন্দর হবে, আর যদি ঘুষ খাই তাহলে কয়দিন পরে তাতেই পিঠের মতো উঠে দেব। ঠিক কিনা বলেন? কাজে এতটুকু কথা দিতে পারে যে আমি যদি এইবার আপনারা জয়যুক্ত করাতে পারেন, আমাদের এলাকায় সন্ত্রাস মুক্ত করবো ইনশাআল্লাহ। মাদক একটা ব্যাধি, মাদক এই আমাদের সমাজে মাদক ভরা আছে, সে আমাদের দলের হোক আর অন্য দলেরই হোক, যেই হোক, আমরা মাদক মুক্ত সমাজ তৈরি করবো ইনশাআল্লাহ। আমাদের দল বিএনপি কোনো সন্ত্রাসী দল না। বিএনপির জন্য তারেক রহমান আসার পরে সাত হাজার আমাদের নেতাকর্মী বহিষ্কৃত হয়েছে। আগামীতে যদি আমাদের দলে কোনো সন্ত্রাসী করে করে কেউ চাঁদাবাজি করে, বিশ্বাস করেন আমাদের দল থেকে প্রয়োজনে পঞ্চাশ হাজার বহিষ্কার হবে, কিন্তু সন্ত্রাস করতে দেওয়া হবে না। এই ব্যাপারে আপনাদের সহযোগিতা দরকার। আপনাদের সকলের সহযোগিতা না হলে আমরা এই কাজটি বাস্তবায়ন করতে পারবো না। আমাদের দেশে আরেকটি দল আছে, আপনারা জানেন, আমি সমালোচনা করতে চাইনি, কিন্তু তাদের কিছু কথাবার্তা আমাদের কাছে বড় ব্যথিত করেছে। আমাদের দেশের যে এখন বর্তমানে জামাতের যে লোক, তারা কয়জনে আপনারা চেনেন? আপনারা সবাই চেনেন তাকে? তার বাংলাদেশের ইতিহাসে না, উজিরপুর বানারীপাড়ায় কোনো একটা কলা গাছ লাগাইছে কোথাও, তারা আমাদের সমালোচনা করে। তাদের একটা তাদের একটা ধারণা, ইউনিভার্সিটিতে যেভাবে তারা দখল করেছে, তারা ভাবছে তাদের ভোট তো নাই, তারা প্রশাসন দিয়ে ভোট দিয়ে চলে যাবে, তো আপনারা বাড়িতে যাব না। এবং উজিরপুরে যদি এই রকমের কোনো ঘটনা ঘটায়, উজিরপুর থেকে আমরা কেউ বাড়িতে আসবো না, আমাদের ভোট আমাদের সব কিছু ওখানে আদায় করে তারপরে বাড়িতে ফিরবো ইনশাআল্লাহ। ওই রকম কারণে জিজ্ঞেস করবেন, উনিশশো একাত্তর সনে তিন লক্ষ মা বোনের ইনচার্জ তারা মালি করেছে, এই সেই রাজাকার। আমরা বলতে চাইছিলাম না, আমরা এই দল, আমরা বিএনপি, তাদেরকে শেল্টার দিয়ে আমাদের বিএনপির মন্ত্রী বানিয়েছি আমরা তাদেরকে, আমরা তাদের সাথে সবসময় ভালো ব্যবহার করেছি, কিন্তু তারা তার মূল্য দেয়নি। তারা বিগত দিনে কখনো এর সাথে সাথে জোট বেঁধেছে, কখনো আওয়ামী লীগের সাথে জোট বেঁধেছে, কখনো বিএনপির সাথে জোট বেঁধেছে। এখন তারা বিভিন্ন জায়গায় সাংবাদিকদেরকে টাকা পয়সা দিয়ে তারপরে এখন একটা নতুন দল তারা করার চেষ্টা করছে। বাংলাদেশকে তারা দেবে, তারা কি দেবে দেবে আমরা কি জানি? ভবিষ্যৎ কেউ জানেন আপনারা? তারা বেহেশতের সার্টিফিকেট দিচ্ছে, কোথা থেকে দেবে ভাই? তারা ব্রিজ বানিয়ে দিতেছে। যেটা একটা ইসলামিক দল মওদুদী, আমরা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তারা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু ইয়া মওদুদী রাসূলুল্লাহ। কাজে সেই সেই তারা মুসলমান দাবি করে, তারা এই দেশ চালাবার চিন্তা করে। এত বড় স্পর্ধা তাদের কোথা থেকে হয়েছে জানি না। কাজে তাদেরকে আমাদেরকে প্রতিহত করতে হবে এবং সেজন্য আমাদের সকলকে একতার ভিতরে এক ছাতার নিচে থাকতে হবে। সবাই যদি আমরা এক হই, একটা আঙ্গুলে ঘুষি হয় না, পাঁচটা আঙ্গুলে একসঙ্গে মুষ্টি হয়। কাজে আমরা যেখানে যারা বসে আছি সবাই যদি আমরা এক হই, তাহলে আমরা এই সমাজের উন্নয়ন করতে পারবো কি না সেটা বলেন। তাহলে আমরা এক হবো ইনশাল্লাহ। আগামী বারো তারিখে আমরা প্রমাণ করে দেব যে বিএনপি এক। বিএনপির গত আওয়ামী লীগের আমলেও একটা বিএনপির কর্মী আওয়ামী লীগে যায়নি, আপনারা জানেন। কাজে আমাদের মার ধার যাই খাইয়াছি, আমরা জেল খেটেছি, আমাদের মানুষ, আমাদের ভাইয়েরা, আমাদের বোনেরা নিহত হয়েছে, তারপরেও আমরা ছেড়ে যাইনি, আওয়ামী লীগের পক্ষে যাইনি। আমরা এই একতা রয়েছি, আমরা জেল খেটেছি, মার খেয়েছি, রাতে ঘুমাতে পারি না, তারপরে আমরা এক রেখে থেকেছি। আর কটা দিন মাত্র, এই বারো তারিখ পর্যন্ত যদি আমরা এক থাকতে পারি, এক ছাতের নিচে থাকতে পারি, তাহলে আমরা এই সমাজকে আমরা ভালো একটা কিছু দিতে পারবো ইনশাআল্লাহ। আমাদের যদি ভোট দিয়ে, এই ভোটটা আমাদের এখানে অনেকের ভিতরে ঝগড়াঝাটি দলের ভিতরে থাকে, এটাই স্বাভাবিক। কিন্তু আজকে আমার নেতা কর্মীদের একটু অনুরোধ করবো, আমরা ব্যক্তিগত শত্রুতা থাকতে পারে, ব্যক্তিগত ঝগড়া থাকতে পারে, কিন্তু তারেক রহমানের বিএনপির সাথে কোনো ঝগড়া নাই। প্রতিটা কর্মীকে ভাবতে হবে আমি বিএনপির জন্য কাজ করবো, বিএনপিকে ভোট দেবো, আমার শান্তকে না, অমুককে না, সেতুকে না, এরকে না, ভোট দেবো কাকে? বিএনপিকে। বিএনপির বেলায় আমরা সবাই এক, বিএনপির বেলায় আমরা সবাই এক কিনা বলেন? তাহলে আমরা আমাদের দল, এই দল হারাবার ক্ষমতা আর কেউ রাখে না। কাজে আমাদের জনাব তারেক রহমান সাহেব যদি দেশের নেতৃত্বে আসে, ইনশাআল্লাহ আমরা এই দেশকে নতুন একটা সমাজ দিতে পারবো, আমরা মানুষকে কিছু দিতে পারবো ইনশাআল্লাহ। আরো একটা কথা দিতে পারি, কথা দিলাম, আমি কোনো চাঁদাবাজি করবো না। ওরা অনেকেই বলেছে আপনাদের ছেলের চাকরি হবে, আপনার মেয়ের চাকরি হবে, আপনাদের ভাই বোনের চাকরি হবে, কোনো ঘুষ দেওয়া লাগবে না, কাউকে কোনো পয়সা দিতে হবে না। আমি একটা কথাই বলেছি যে আপনারা যদি আমাদেরকে সুযোগ দেন, বিএনপির আমাদের জনাব তারেক রহমানকে সুযোগ দেন এই দেশকে একবার সাজাবার, উনি ওনার বাবা একজন সৎ লোক ছিলেন, ছিলেন কিনা বলেন?
জিয়াউর রহমান সাহেব মারা যাওয়ার পরে তার ব্যাংকে কোনো টাকা পাওয়া যায়নি, তার বাড়িতে কোনো সোনা অলঙ্কার পাওয়া যায়নি, একটা ভাঙ্গা সুটকেস, যেটা বিগত দিনে সরকাররা বলে গেছে। কাজে সে একজন সৎ লোক ছিলেন। আমার ম্যাডাম বলেছে যে আমি এই দেশের বাসিন্দা, এই দেশের ছেড়ে পালাইনি। কাজে সেই সেই যে সৎ, তাদের সেই সৎ লোকের সন্তান জনাব তারেক রহমান, তাকে যদি একবার সুযোগ দেওয়া হয় নিশ্চয়ই উনি ওনার বাবা এবং মায়ের আদর্শে এই দেশ দেশ পরিচালনা করবেন এবং আমাদের সমাজকে নতুন কিছু দেবেন বলে আমরা বিশ্বাস করি। কাজে আমরা সবাই বারো তারিখে একত্রিত হয়ে আমরা জনাব তারেক রহমানকে জয়যুক্ত।